ফেনীর শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কে অবস্থিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা ফেনী অনাবাসিক শাখার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত রবিবার 24শে আগস্ট মাদ্রাসা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মুফতি ফারুক আহমেদ। তানজিমুল উম্মাহ মাদ্রাসা ফেনী শাখার চেয়ারম্যান ডক্টর আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান। আরও উপস্থিত ছিলেন তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইকরামুল হক ও এম আজিজুল্লাহ, মাদ্রাসার সেকশন কোঅর্ডিনেটর মোহাম্মদ শিয়াবুদ্দিন। এতে আরও উপস্থিত ছিলেন অন্যান্য শাখাসমূহের শাখা প্রধানবৃন্দ। উক্ত অনুষ্ঠানটি শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সরব উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে।
তোমরা সবাই ভালো আছো? আজকে তোমাদের কাছে কেমন লাগছে? আজকে খুশি কে কে হাত উঠাও তো দেখি। আর যারা কম খুশি তারা এক হাত উঠে দাও। ভালো করে ছাত্রীদেরও হাত উঠাতে হবে। সবাই দাঁড়াও তো দেখি, দাঁড়িয়ে হাত উঠাও, তোমাদেরকে দেখা যায় না। দাঁড়াও, দাঁড়িয়ে দুই হাত উঠাও। কি হলো, আপনারা মুরব্বী, আপনারা বসা আছেন, দেখা যায়। দাঁড়াও, দুই হাত উঠাও, দুই হাত। সবাই ছবি নেন। লাফ দিতে হবে না, লাফ দিতে হবে না। লাফ দিলে বোঝা গেছে তোমরা আরো অনেক বেশি খুশি।
অনুষ্ঠানে 56 জন শিক্ষার্থীকে কুরআনের সবক দেওয়া হয়। এছাড়াও ক্রীড়া ও সংস্কৃতির বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সান্ত্বনা পুরস্কার সহ মোট 250 শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয় উক্ত অনুষ্ঠানে। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।